আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব জব সলিউশন ম্যাথ, অর্থাৎ যে কোনো ম্যাথ জব পরীক্ষাতে যেগুলো এসছে আপনি শিখবেন অনলি 3 সেকেন্ডের মধ্যে। যে কোনো ম্যাথ 3 সেকেন্ডের মধ্যে। যেমন আমরা এখানে লিখে রেখেছি একটা ম্যাথ, এটা এসছে হলো 32তম বিসিএস এ। এই ম্যাথটি আপনাকে শেখাবো অনলি 3 সেকেন্ডের মধ্যে। আমি রেগুলার ক্লাস নিচ্ছি ক্যারিয়ার এক্সপার্ট ফেসবুক পেজ একটা গ্রুপে, সেখানে আপনি অ্যাড হতে পারেন এবং দেখতে পারেন আমার ক্লাসগুলো। যে কোনো ম্যাথ অনলি 3 সেকেন্ড টাইম, 3 সেকেন্ডের মধ্যে যে কোনো ম্যাথ ইনশাল্লাহ আপনি শিখতে পারবেন। শুরু করলাম আজকের ক্লাসটি। কি আছে অঙ্কটি? একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে এর ক্ষেত্রফল 3√3 মিটার বেড়ে যায়। সমবাহু ত্রিভুজের দৈর্ঘ্যটা কত মিটার? চাচ্ছি কি আমরা এর দৈর্ঘ্যটা কত মিটার। আমি কিন্তু আপনাকে অঙ্কটা করে দিব ইনশাল্লাহ, কিন্তু আমি আপনাকে শর্ট করে কিভাবে 3 সেকেন্ডের মধ্যে অঙ্কটা আপনি করতে পারবেন সেটা আপনাকে শেখাচ্ছি। এখানে মান কিন্তু আরো বলতে পারে 3√3, তো এখানে আমরা এরা বলতে পারি চেঞ্জ করে দিয়ে 6√3 এটা বলতে পারি। আগে এটা চেক করে দিচ্ছি, দেখেন এই ম্যাথটা কোথায় এসছে, 32তম বিসিএস। কি বললাম, চাচ্ছেন কি আপনি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য। তাহলে আপনি একটা সূত্র অ্যাপ্লাই করবেন, একটা মান, যে কোনো একটা মান, এখানে যে মানটা আছে আমরা এখানে একটু দাগ দিয়ে দিলাম শুধুমাত্র। দেখেন এখানে কি আছে মানটা, এখানে যে মানটা আমরা দেওয়া থাকবে, এইখানে যে মানটা দেওয়া থাকবে ওকে আপনি রুটের মানটাকে ফ্রি করে নেবেন, মানে √3 তো ওর পরের মানটা নেবেন, তাহলে 3 গুণ 4। ওকে, কি করবেন, এখানে যে মানটা থাকবে ওর এক বাড়া নেবেন, 3 গুণ 4, মাইনাস করবেন হলো যে বাহুর দৈর্ঘ্যটা তাকে আপনি স্কোয়ার করে দিবেন, আর এখানে আপনি দ্বিগুণ করে দিবেন, কাজ শেষ। কি বললাম, বাহুর দৈর্ঘ্যটা করবেন আপনার স্কোয়ার আর এখানে দ্বিগুণ করে দিবেন। চেক করেন অ্যান্সার শেষ। কি বললাম, এখানে যে মানটা থাকবে রুটের মানটা তাকে এক বাড়াই দিবেন, 3 4 12, চেক করেন 12 মাইনাস 4 ভাগ হলো 4, 12 থেকে 4 গেলে 8, 8 ভাগ 4 সমান 2। 3 সেকেন্ড কেন বলেছিলাম দেখেন আপনি, 3 4 12, 12 থেকে 4 বাদ 8, 8কে 4 দিয়ে ভাগ করেন 2, অর্থাৎ শেষ। আপনি চেক করেন 3√3, 3 সেকেন্ড কাউন্ট করে দেখেন, 3 4 12 থেকে বান স্কোয়ার 4 বাদ আর নিচে হলো 4, 12 থেকে 4 গেলে 8, 8 ভাগ 4 সমান 2 অ্যান্সার। আবার চেক করেন কি বললাম, এখানে যে মানটা থাকবে তাকে এক বাড়া দিবেন, 3 4 12 ওর স্কোয়ার বাদ, তাহলে 12 থেকে 4 গেলে 8, 8 ভাগ 4 সমান 2, 3 সেকেন্ড টাইম। ওকে, এবার যদি আমরা এখানে মানটা বাড়াই এমন বলতো যে 6√3, তাহলে কি তাকে চেক করে হচ্ছে কিনা। তাহলে এখানে বললাম যে মানটা এখন 3√3 না বলে কি বলে দিলাম 6√3। এটা অঙ্ক কয়েকটা পরীক্ষাতে এসেছে। আর বাহুর দৈর্ঘ্য 2 ঠিক আছে, তাহলে আগের মতো 6 গুণ আমরা 4 করে নেবেন রুটের পরের মানটা, আর ওকে স্কোয়ার করে দিবেন, এখানে দ্বিগুণ করে দিবেন, কাজ শেষ। 24 মাইনাস 4 সমান কত, 20, 20 ভাগ 4, অ্যান্সার হলো 5। অনলি 3 সেকেন্ডের মধ্যে আপনি এই ম্যাথটা করতে পারবেন।
তাহলে আমি আবার বললাম, আমি রেগুলার ক্লাস দিচ্ছি হলো ক্যারিয়ার এক্সপার্ট ফেসবুক পেজ, আপনি এখানে ভর্তি হতে পারেন। যে কোনো ম্যাথ অনলি 2 সেকেন্ড টাইম থেকে 3 সেকেন্ড, যে কোনো ম্যাথ অনলি 2 থেকে 3 সেকেন্ড, যদি এর বেশি লাগে আপনাকে ভর্তি হতে হবে না। ওকে, এখন আমরা এটার পুরো সমাধানটা করে দিব ইনশাআল্লাহ, এটা সমাধানটা করে দিব। যে কোনো ম্যাথ শিখবেন অনলি 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে। এই ম্যাথ সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্যটা 2 মিটার বাড়ালে, তাহলে আপনাকে আগে বাহুর দৈর্ঘ্য 2 বাড়াবেন। তাহলে ধরে নেই, মনে করি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য সমান এ মিটার। এ ধরলাম কেন, আমাকে মিটার বলা আছে, আর আমি যদি ক্ষেত্রফল চাই আমাকে এছাড়া তো আসবে না। অতএব সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান কি হবে, √3/4 স্কয়ার, এটা হবে বর্গ মিটার। ওকে, এখন আপনি কি করলেন, বাহুর দৈর্ঘ্যটাকে 2 মিটার বাড়ালেন, 2 মিটার বাড়ালে দৈর্ঘ্য হবে, 2 মিটার বাড়ালে দৈর্ঘ্যটা হবে a plus 2, a plus 2 বাহু তো মিটার লিখে। এবার দেখেন, তখন আমার লেখা লাগবে 2 মিটার বাড়ালে ক্ষেত্রফল, আমি লিখবো না, শর্ট করে লেখা যাবে তখন ক্ষেত্রফল, তখন অর্থটা লিখলে এই লেখাটা কমে যাবে। তখন ক্ষেত্রফল, তখন কি হবে বলেন তো, √3/4, আগে ছিল এ, তাই হলো স্কোয়ার, এখন এর জায়গায় কি হবে a plus 2, a plus 2 এর হোল স্কোয়ার বর্গ মিটার। এখন একটা জিনিস দেখেন, অনেকে না বুঝে এখান থেকে না করে ওইখানে লেখেন প্রশ্ন মধ্যে, না আমি এখানে করে দিব, তাহলে ওই লেখাটা আনতে হবে না। √3/4 বসে গেল, a plus 2 whole square, এটা ভাঙলে square plus 2 into a, b মানে 2 প্লাস বি স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেটটাকে দেন। এখান থেকে কি হলো √3/4, এখান থেকে square plus 4a plus হলো 4 থাকলো। এবার বলছে কি যে যদি আমি বাড়াই তাহলে ক্ষেত্রফল এত বাড়বে, তাহলে এখানে আপনার এ একটা ক্ষেত্রফল, এ একটা ক্ষেত্রফল আর এ একটা ক্ষেত্রফল, দুটা ক্ষেত্রফল, তাহলে বৃদ্ধি কোনটা এটা, তাহলে এইটা থেকে এটা বিয়োগ করলে এত বাড়ছে। তাহলে আপনার কাছে মনে করেন ছিল হলো 5 টাকা ছিল, 8 টাকা হয়েছে, কত বাড়লো 8 বিয়োগ 5। তো এখানে একটা জিনিস, এই বড় মান থেকে এ মানটা বিয়োগ করে দেন, তাহলে কি প্রশ্ন মতে √3/4, ওই যে মানটা square plus 4a plus 4, এটা থেকে বাদ দিবেন আগেরটা, √3/4 স্কোয়ার, কত বাড়লো 3 √3, 3 √3।
এখানে তো অনেকগুলো নিয়ম করা যায়। যদি আপনি সাপোজ এখানে আপনি 4/√3 একটা গুণ করে দেন, মনে মনে একটা নোট দিয়ে দেন, দেখেন দেখাচ্ছি, 4/√3 গুণ করে দেবেন, এ বাদ হবে, এ বাদ হবে এখানে। আর একটা সহজ নিয়ম করে দিলাম সবার জন্য, √3/4 কমন নেন, তাহলে এখানে square plus 4a plus 4, আর এখানে যে মাইনাস এটা তো কমন নিচ্ছি, এই যে √3/4 কিন্তু কমন নিচ্ছে, এখানে থাকবে মাইনাস স্কোয়ার ইকুয়াল টু হলো 3√3। বা এখান থেকে আপনি এটাকে গুণ তো অধিক নিয়ে যান, এখান থেকে স্কোয়ার স্কোয়ার বাদ, তাহলে 4a plus 4 equal to হলো এখানে 3√3 আসলে উল্টাবে, তাহলে 4/√3, 4/√3। তাহলে এখান থেকে দেখেন √3 √3 বাদ, তাহলে বা 4a plus 4 equal to কত হলো 12, বা 4a equal to কত হলো 12 মাইনাস 4, বা 4a equal to কত হলো 8, অর্থাৎ a equal to কত হলো 8 ভাগ 4 সমান হলো 2। বাহু দৈর্ঘ্যটা হলো 2, উত্তর হবে অ্যান্সার কত হবে 2, অ্যান্সার হবে 2 মিটার। দেখেন চাইলে আপনি এখান থেকে এই জায়গা থেকে আপনি অন্য নিয়ম করতে পারেন, একটু দেখাই দিলাম এখানে, চাইলে আপনি অন্য নিয়ম করতে পারেন এখান থেকে, এরপরের লাইন থেকে আগে লাইনটা উঠাই, দেখেন এখানে লিখছেন এস এই যে √3/4 square plus 4a plus 4 minus √3/4 square equal to হলো 3√3। এখন আপনি মনে মনে একটা এই মানটা কাটতে হবে, আমাকে √3/4 কাটতে হবে। তাহলে আপনি যদি 4/√3 গুণ করে দেন, তাহলে 4 4 কাটা, এটা কাটা, 4/√3 দিয়ে এটা গুণ করে দিবেন, তাহলে বা লেখেন কিছুই লিখবেন না, তাহলে এখান থেকে square plus 4a plus 4 minus square, তাহলে এখানে একটা কি হবে 3√3, তো এটা দেখাই দিলাম, এখানে 4/√3, একটা নোট দিবেন জাস্ট, এখানে আগে ছিল কি 3√3, এখানে জাস্ট ওই মানটা একটু দেখালে ভালো হয়, অনেক কম বুঝবেন, আমি একটু দেখাই দিলাম, অনেকে কম বুঝতে পারেন। তাহলে কি হবে, এখানে যে মানটা ছিল না 3/4, তাহলে যদি 4/√3 গুণ করে দিই, এ কি হবে বাদ হয়ে যাবে, কি হবে বাদ হয়ে যাবে। এখানে square plus 4a plus 4 থাকবে, আর এখানে একটা বাদ হয়ে গেল, মাইনাস স্কোয়ার থাকবে, আর 3√3 দেখেন আছে কি আপনার 3√3, একে যদি আপনি 4/√3 দিয়ে গুণ করে দেন তাহলে বাদ হয়ে গেল, 12 হয়ে যাবে, সমান 12। একটা নোট দিবেন জাস্ট, উল্টে দিবেন যে 4/√3 দ্বারা উভয় পক্ষ গুণ, 4/√3 দ্বারা উভয় পক্ষটাকে গুণ, তাহলে আগের মতো, এখন তো আগের মতো 4a plus 4 equal to হলো 12, তাহলে আগের মতো। আশা করি বুঝতে পেরেছেন। আমি আবারও বললাম, যে কোনো ম্যাথ শিখবেন আপনি অনলি 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে। আমি রেগুলার ক্লাস নিচ্ছি হলো ক্যারিয়ার এক্সপার্ট ফেসবুক পেজ গ্রুপে, সেখানে আপনি ভর্তি হতে পারেন। আশা করি ভালোই করবেন ইনশাল্লাহ। শেষ করলাম আজকের ক্লাস। আসসালামু আলাইকুম।